নিমতলা কাঠগোলায় বিধ্বংসী অগ্নিকাণ্ড। স্থানীয় বাসিন্দাদের দাবি, আগুন লাগে আনুমানিক রাত 1:30 নাগাদ। সেই সময় দমকল বাহিনীকে খবর দেওয়া হলে সেই মুহূর্তে দমকলের একটি ইঞ্জিন আসে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আগুন দাবানলের মতো ছড়িয়ে পুরো কাঠগোলা ধরে নেয় এবং বিভিন্ন দিকে ছড়িয়ে যায়। এরপর প্রায় এক ঘণ্টা পর আসে দমকলের বেশ কিছু ইঞ্জিন, কিন্তু তার মধ্যেই পুড়ে ভস্মীভূত হয়ে যায় সবকিছু। স্থানীয় বাসিন্দারা বালতি, মগ এবং হাঁড়িতে জল নিয়ে আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করলেও সেই ভয়াবহ আগুন তারা নিয়ন্ত্রণে আনতে পারেননি। স্থানীয় বাসিন্দাদের দাবি, সময় মতো দমকল এসে পৌঁছলে এই ক্ষতি তাদের হতো না। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের প্রশ্নের মুখে পড়েছেন দমকলের আধিকারিক থেকে শুরু করে প্রশাসনের কর্তারা।